ছেলেটির হাতে একটি জম্বি কামড় দেয়। ছেলেটি তখন বুঝে যায় যে তার এখন জম্বি হতে আর বেশি সময় বাকি নেই। তাই ছেলেটি সিদ্ধান্ত নেয় যে সে জম্বিদের নিজের পেছনে লাগাবে এবং নিজের বন্ধুদের বাঁচানোর চেষ্টা করবে, কিন্তু তার আগেই যেন সে নিজেই জম্বি হয়ে না যায়। ছেলেটি যাওয়ার আগে সে সেই মেয়েটিকে তার অনুভূতি জানিয়ে যায় যার প্রতি ছেলেটির ভালোবাসা ছিল। ছেলেটি তখন মেয়েটিকে তার স্কুল ইউনিফর্মের নাম ট্যাগ দেয় এবং তার বদলে মেয়েটি তাকে তার নাম ট্যাগ দিয়ে দেয়। ছেলেটি মেয়েটিকে জড়িয়ে ধরে এবং তারপর ছেলেটি পেছনে না তাকিয়ে দৌড়ে চলে যায়। কিছুক্ষণ পর ছেলেটির আওয়াজ শুনে বিল্ডিং এ থাকা সমস্ত জম্বিরা ছেলেটির দিকে ছুটতে শুরু করে। ঠিক যখনই জম্বিরা ছেলেটির পেছনে চলে যায় তখন ছেলেটি তাদের ওপরের রুফটপ পর্যন্ত নিয়ে যায়। তখন নিচের ফ্লোরে জায়গাগুলো খালি হয়ে যায় এবং ছেলেটির বন্ধুরা নিচে নেমে পালাতে শুরু করে। রুফটপে পৌঁছানোর পর ছেলেটি আটকে পড়ে। ছেলেটির আর কোনো রাস্তা থাকে না, তাই ছেলেটি তখন খোলা লিফটের মধ্যে লাফিয়ে পড়ে। জম্বিরাও ছেলেটির পেছনে চলে আসতে থাকে, কিন্তু জম্বি একা না, অনেকগুলো জম্বি একসাথে আসে। তখন একে একে জম্বিগুলো ওপর থেকে নিচে পড়ে যেতে থাকে। তাই ছেলেটি আওয়াজ দিয়ে বাকি জম্বিগুলোকেও ডাকতে থাকে। এভাবেই ছেলেটি বিল্ডিং এর সমস্ত জম্বিদের মারতে মারতে শেষ করে ফেলে এবং ছেলেটির আত্মত্যাগের কারণে তার বন্ধুরা পেছনের পাহাড়গুলোতে পৌঁছাতে সক্ষম হয়। ততক্ষণে ছেলেটি ধীরে ধীরে উঠতে শুরু করে। এদিকে তার কাছে একটি শত্রু চলে আসে। সেই শত্রুটি ছিল অর্ধেক মানুষ এবং অর্ধেক জম্বি। ছেলেটি তখন শেষ যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু কিছু সময়ের মধ্যেই ছেলেটি পরাজিত হয়ে যায়। অর্ধেক জম্বির সাথে ছেলেটি আর মোকাবেলা করতে পারে না। শত্রুটি তখন ছেলেটিকে মাটিতে ফেলে দেয়। তারপর নিষ্ঠুরভাবে ছেলেটির চোখে আঘাত করে, কিন্তু তাতেও শত্রুর মন শান্ত হয় না। তখন ছেলেটির সাথে উপহাস শুরু করে বলে, দেখো তুমি তো হেরে গেলে। কিন্তু তখন আর্মিরা ওই স্কুলের ওপর আক্রমণ করার নির্দেশ পেয়ে যায় এবং তারা এক মিসাইল হামলা চালায়। ছেলেটি তখন শত্রুকে ধরে নিয়ে লিফটের ফাঁকে লাফিয়ে পড়ে। বিস্ফোরণের ফলে মেয়েটি সেখান থেকে চলে যেতে রাজি হয় না। তখন মেয়েটি এবং তার বন্ধুরা মিলে ছেলেটিকে খুঁজতে সেখানে ফিরে আসে। তারপর সবাই পাহাড় পেরিয়ে শহরের দিকে চলে যায়, কিন্তু শহরটা তখন তাদের কাছে অদ্ভুত মনে হয়। সবকিছু শুনশান হয়ে থাকে, কোনো প্রকার শব্দের আওয়াজও নেই। সবাই তখন ভাবে এখন তারা নিরাপদ, কিন্তু তখন ক্লাস লিডার কানে জম্বির ভারী আওয়াজ শুনতে পায়। সময় মতো মেয়েটি বুঝে যায় এবং সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু ক্লাস লিডারও ছিল অর্ধেক মানুষ এবং অর্ধেক জম্বি। তখন লিডারের ভেতর থেকে মানুষের মাংস খাওয়ার তৃষ্ণা জন্মে যায়। সে বন্ধুদের বাঁচানোর জন্য কিছুটা গোপনে সবকিছু ছেড়ে চলে যায়, কিন্তু একটু পরেই মেয়েটি লক্ষ্য করে যে লিডার নেই। ছেলেটি এবং মেয়েটি মিলে তখন লিডারকে খুঁজতে বের হয়। যখন তারা লিডারকে দেখতে পায় তখন লিডার কারো মরদেহ খাচ্ছিল, কিন্তু তবুও তারা পিছু পা হয় না। তখন হঠাৎ করে লিডারের নিয়ন্ত্রণ চলে আসে এবং লিডার মেয়েটিকে নিচে ফেলে দেয়। ছেলেটি তখন একটি বেলচা তুলে নেয়, কিন্তু ছেলেটি বারবার তার বন্ধুকে সাহায্য করতে চেয়েও করতে পারে না। সবশেষে লিডার নিজেকে সামলাতে পারে। লিডার নিজেই সিদ্ধান্ত নেয় যে এখন আর ফিরে যাওয়া সম্ভব নয় এবং চুপচাপ সেখান থেকে চলে যায়। তারপর পুরো দল অনেক সময় ধরে চলতে থাকে। তারপর তারা একটি কেন্দ্র পর্যন্ত পৌঁছায়। পরে ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।